আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ। এই মুহূর্তে আমরা উপস্থিত হয়েছি বাংলাদেশের জাতীয় চিড়িয়াখানা মিরপুর, ঢাকা। আজকে আমরা আপনাদেরকে দেখাবো এখানে কি কি আছে, কিভাবে আসবেন আর অন্যান্য কি কি সুযোগ সুবিধা পাবেন সেসব বিষয়ে বিস্তারিত। আর সম্পূর্ণ ভ্রমণ জুড়ে আপনাদের সাথে আছি আমি আলিমুর রেজা, ফ্লাইং বার্ড চ্যানেলের পক্ষ থেকে। চিড়িয়াখানা ঘুরতে আসলে একই সাথে বোটানিক্যাল গার্ডেনও ঘুরে যেতে ভুলবেন না। আমরা পরবর্তী ভিডিওটিতে বোটানিক্যাল গার্ডেন ভ্রমণ সম্পর্কে বিস্তারিত তুলে ধরব ইনশাল্লাহ। চিড়িয়াখানায় প্রবেশ মূল্য জন প্রতি পঞ্চাশ টাকা। দুই বছরের ঊর্ধ্বে সকলের জন্য টিকিট ক্রয় বাধ্যতামূলক। দুই বছরের নিচের শিশু ও প্রতিবন্ধীদের জন্য রয়েছে বিনামূল্যে প্রবেশ করার ব্যবস্থা। চিড়িয়াখানার অভ্যন্তরে রয়েছে সুপেয় পানির ব্যবস্থা, বসার স্থান, বাথরুম ও নামাজের ব্যবস্থা। সমস্ত চিড়িয়াখানার সকল পশু পাখি বা ইভেন্ট উপভোগ করতে একদিন লেগে যাবে, তাই হাতে যথেষ্ট সময় নিয়ে আসাই ভালো। আর ছোট শিশু ও বাচ্চাদের ভ্রমণের জন্য এটা একটি আদর্শ স্থান বলে আমার মনে হয়েছে। বাংলাদেশের জাতীয় চিড়িয়াখানা ঢাকার মিরপুরে অবস্থিত একটি চিড়িয়াখানা। এটি বাংলাদেশ সরকারের মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের অধীনস্থ একটি প্রতিষ্ঠান।
উনিশশো পঞ্চাশ সালে হাইকোর্ট চত্বরে জীবজন্তুর প্রদর্শনশালা হিসেবে প্রতিষ্ঠিত হয় চিড়িয়াখানাটি। পরবর্তীকালে উনিশশো চুয়াত্তর সালে বর্তমান অবস্থানে স্থানান্তরিত হয় এটি। চিড়িয়াখানাটি উদ্বোধন ও সর্বসাধারণের জন্য উন্মুক্ত হয় উনিশশো চুয়াত্তর সালের তেইশে জুন। বছরে প্রায় তিরিশ লক্ষ দর্শনার্থী ঢাকা চিড়িয়াখানা পরিদর্শন করে থাকেন। দুই হাজার পনেরো সালের পাঁচই ফেব্রুয়ারি নাম পরিবর্তন করে ঢাকা চিড়িয়াখানা থেকে বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা নামকরণ করা হয়। ঢাকা চিড়িয়াখানার বার্ষিক বাজেট সাঁইত্রিশ দশমিক পাঁচ মিলিয়ন টাকা, যার মধ্যে পঁচিশ মিলিয়ন টাকা পশুদের খাওয়ানোর জন্য ব্যয় করা হয়।
কেমনে ডাকতিছে?
ঊনবিংশ শতাব্দীর শেষ ভাগে ঢাকা শহরের শাহবাগে তৎকালীন নবাবরা একটি ব্যক্তিগত চিড়িয়াখানার গোড়াপত্তন করেন। উনিশশো সাতচল্লিশ সালে পাকিস্তান সৃষ্টির পর বাংলাদেশ বা তৎকালীন পূর্ব পাকিস্তানে একটি চিড়িয়াখানার অভাব অনুভূত হয়।
পঞ্চাশের দশকের শেষ ভাগে ঢাকার সুপ্রিম কোর্টের সামনে বর্তমান ঈদগাহ এলাকায় চার থেকে পাঁচ একর জায়গা জুড়ে ছোট আকারের একটি চিড়িয়াখানা স্থাপন করা হয়। চিড়িয়াখানাটিতে একটি বড় পুকুর এবং পাড়ের খানিকটা জায়গা জুড়ে একটি বলাকা প্রদর্শনী ছিল। সেখানে রাজহাঁস, পাতিহাঁস, শীতের পরিযায়ী হাঁস এবং অন্যান্য পাখি ছিল। হাড়গিলা, সারস এবং ময়ূরও প্রদর্শিত হতো। এছাড়াও বানর, হনুমান আর হরিণ ছিল।